হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো রয়েছেন। আমিও ভালো রয়েছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে একটা সুন্দর ব্লগ শেয়ার করব। এই তো আমি ফার্স্ট টাইম রেডি হয়ে নিলাম, আম্মু এবং আমি এখন চলে যাচ্ছি মেন রোডে, অর্থাৎ এখান থেকে অটোতে করেই আমরা যাব রেল স্টেশনে। যে আম্মু ছিল একা একা হাঁটে হাঁটে যাচ্ছে, দেন আমি একটু ভিডিও করে নিলাম, দেন মেন রোডে এসে দাঁড়ালাম। খুব বেশি একটা সময় লাগে না, দু চার মিনিট লাগে মেন রোডে উঠতে। অপেক্ষা করতেছি, অবশেষে অটো পেয়ে গেছি, দেন রেল স্টেশনে চলে এলাম। দেখেন এত সুন্দর অপূর্ব একটা ভিউ, মেঘ, তার সাথে সবুজ সবুজ গাছপালা, প্রচণ্ড রোদ, জাস্ট অ্যামেজিং। সাথে সাথে একটা মালগাড়ি চলে এলো, তো সেটার সাথে একটু ভিডিও করে নিলাম। আর পাশে একটা কদম ফুলের গাছ ছিল, সবাই ফুলগুলো ছিঁড়তেছিল। আমিও ভাবলাম যে আমিও দুটো নিয়ে একটু ভিডিও করে নিই। আপনারা অনেকে আমার শর্ট ভিডিওতে দেখে ফেলেছেন। কথা বলতে বলতেই চলে এলো ছোট আপুদের ট্রেন। ওরা মূলত ঢাকায় যাবে। দেন আমি কদম ফুলের সাথে কিছুক্ষণ ভিডিও করে নিলাম। ছোট আপুদের ট্রেন চলে এসেছে এদিক দিয়ে, আমার ভিডিও করা অলরেডি ডান। এবং আজকের আমার বোরকাটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। অপেক্ষা শেষ প্রহর গুনতে গুনতেই ছোট আপুরা চলে এলো, যার জন্য এত অপেক্ষা সে হচ্ছে ছোট আপুর মেয়ে পুচকে, ওই যে রেড কালার ড্রেস ওর বাবার কোলে, ওটাই হচ্ছে ছোট আপুর মেয়ে। মা মেয়ে দুজনেই নেমেছে, বাট কিছুক্ষণ কথা বলতে বলতেই বলছে ট্রেন চলে যাবে, যেহেতু ঢাকার ট্রেন বেশিক্ষণ থাকে না, সো ওরা আবার উঠে পড়ছে, দেন ট্রেন আর যাচ্ছে না। কিছুক্ষণ ওদের সাথে কথা হলো, তাকা তাকায় দেখতেছে। ওই স্কিপগুলো আর নেওয়া হয়নি, কারণ যেহেতু একা একা ভিডিও করতেছি আম্মু, তাই ভিডিওটা আর বড় করলাম না। ওদেরকে তুলে দিয়ে আমরাও বাসায় চলে এলাম। আল্লাহ হাফেজ।